আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদেরকে মাত্র দুইটি আলু আর কর্নফ্লাওয়ার দিয়ে সহজ উপায়ে মজাদার একটি বিকেলের Snacks রেসিপি তৈরি করে দেখাবো। খুবই সহজ পদ্ধতি তৈরি এই নাস্তাটি একবার তৈরি করে খেলে বাসায় বড় থেকে ছোট, বিশেষত ছোটরা খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে দুটি বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে এভাবে কেটে সেদ্ধ করে নিয়েছি। এই রেসিপিটির জন্য আলুগুলোকে 90 থেকে 100% সেদ্ধ করে নিতে হবে। এবার আলুগুলোকে একটি গ্রেটার দিয়ে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়ে কিংবা হাত দিয়েও আলুগুলোকে ম্যাশ করে নিতে পারবেন, তবে খেয়াল রাখতে হবে আলুতে যেন কোনো প্রকার লাম্পস না থাকে। তো দেখতেই পাচ্ছেন আমার আলুগুলো ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই আপনারা রসুনটা কুচি করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে নাস্তাটি খেতে অনেক বেশি মজার হবে আর ফ্লেভারও খুব সুন্দর আসবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে রেসিপিটি তৈরির সময় যদি আপনার আলু 50 থেকে 70%-এর মতো সিদ্ধ করে থাকেন তাহলে এখানে চালের গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই, শুধু কর্নফ্লাওয়ার দিয়ে নাস্তাটি তৈরি করে নেবেন। তো সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটি ডোয়ের শেপ দিয়ে দিচ্ছি। এখন দু হাতে সামান্য পরিমাণ তেল মেখে নিয়ে এখান থেকে পরিমাণ মতো ডো নিয়ে প্রথমে হাত দিয়ে খুব ভালো করে চেপে নিচ্ছি। তারপর দু হাতের তালু দিয়ে এভাবে লম্বা ফিঙ্গারের শেপ দিয়ে দিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি ঠিক কিভাবে করছি। তবে এক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু যে কোনো শেপ দিয়েই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমার একটি নাস্তা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখন আপনাদের বোঝার সুবিধার্থে একইভাবে আরও একটি নাস্তা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। নাস্তাটি তৈরি করার আগে অবশ্যই দু হাতে তেল মেখে নেবেন, এতে করে নাস্তাটি হাতে লেগে যাবে না। তো একই উপায়ে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলোকে ভেজে নেব। এজন্য চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এখন নাস্তাগুলোকে একে একে গরম তেলে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ লোতে রেখেই সম্পূর্ণ নাস্তাটি ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন নাস্তাটি যাতে বেশি ভাজা না হয়ে যায়। যেহেতু এখানে আমরা রসুন কুচি ব্যবহার করেছি সেই জন্য নাস্তাটি হালকা গোল্ডেন ব্রাউন কালার হলেই ভেজে উঠিয়ে নিতে হবে, তা না হলে রসুন পুড়ে যাবে এবং নাস্তাটির স্বাদ নষ্ট হয়ে যাবে। এক পাশ ভাজা হয়ে গেলে নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। এইভাবেই কিছুক্ষণ পর পর নাস্তাগুলোকে অনবরত উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে উঠিয়ে নিতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটি ছাঁকনি দিয়ে খুব ভালো করে তেল ঝরিয়ে এগুলোকে একটি নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি।
একইভাবে সবগুলো নাস্তা ভেজে আমি উঠিয়ে নিয়েছি। এবার পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। নাস্তাটি আপনারা বিকেলে চায়ের আড্ডায় কিংবা বাচ্চাদের Tiffin এর জন্য ঝটপট তৈরি করে টমেটো সসের সাথে পরিবেশন করে দিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লেগেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবের পর্বে আজকে আমি আপনাদের শুধুমাত্র আলু আর চালের গুঁড়া দিয়ে ভীষণ মজার ইউনিক একটি বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি খুবই কম সময়ে অল্প উপকরণে ঝটপট তৈরি করে নেওয়া যায়। বাচ্চাদের Tiffin এর জন্য কিংবা বিকেলের নাস্তা হিসেবে সকলেই এটি খুবই পছন্দ করবে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে আমি 3টি মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটি গ্রেটার দিয়ে আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে একটি কাঁটা চামচ দিয়ে কিংবা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তো আমার আলুগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো, হাফ চা চামচ পরিমাণ চাট মশলা। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো সবগুলো উপকরণ খুব ভালো করে মথে নিয়ে একটি ডোয়ের শেপ দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন এখান থেকে অল্প পরিমাণ ডো নিয়ে প্রথমে হাত দিয়ে এভাবে চেপে দিচ্ছি, তারপর দু হাত দিয়ে এভাবে লম্বাটে একটি নাস্তার শেপ দিয়ে নিচ্ছি। দেখুন এটি দেখতে অনেকটা ফিঙ্গারের মতো হয়েছে। আপনারা চাইলে গোল বল করে কিংবা যে কোনো শেপ দিয়ে নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। একইভাবে আরও একটি নাস্তা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবগুলো নাস্তা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেব। সেজন্য চুলায় একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এখন নাস্তাগুলো একে একে গরম তেলে দিয়ে দিচ্ছি। নাস্তাগুলোকে অবশ্যই মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেলে নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। এই নাস্তাগুলো ভাজতে আমার বেশি সময় লাগেনি, 5 থেকে 7 মিনিটের মধ্যেই নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এভাবেই কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন একটি ছাঁকনি দিয়ে ভালো করে তেল ঝরিয়ে এগুলোকে একটি নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি।
এখন পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবে। আল্লাহ হাফেজ।